ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে সহজ কৌশলে ইতালিয়ান ভাষা শেখাবো। ইতালিয়ান বর্ণমালার প্রথম পাঁচটি অক্ষর দিয়ে আজকে আমরা ভাষা শেখাবো। তাই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর শুধু ভিডিওটা দেখলে হবে না, মনোযোগ দিয়ে দেখবেন যাতে করে শব্দগুলা শিখতে পারেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা হচ্ছে বর্ণমালা থেকে পাঁচটা অক্ষর নিয়ে শেখাবো। তো আমাদের প্রথম অক্ষরটি হচ্ছে আ। আমরা ইংরেজিতে এটাকে উচ্চারণ করি এ, তবে ইতালিয়ান আলফাবেততে আমরা এটাকে বলি আ। আ দিয়ে যদি আমরা শব্দ শিখতে যাই, যেমন আ দিয়ে হয় আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। আমরা বাংলাতে এখন বলি, এটাকে আমরা ইতালিতে বলি আদেসো। এরপর আ দিয়ে হচ্ছে আবিতারে। আবিতারে শব্দের অর্থ বাস করা। বাস করা বা বসবাস করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আবিতারে। এরপর আমরা শিখব আন্দারে। ইতালিয়ান শব্দ আন্দারে মানে হচ্ছে যাওয়া। যাওয়া এটাকে ইংরেজিতে আমরা যেমন বলি গো, ঠিক তেমনি আমরা ইতালিতে বলি আন্দারে। বন্ধু, এটার ইতালিয়ান হবে আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো, আমিকো মানে বন্ধু। কি মানে বন্ধু? আমিকো মানে বন্ধু। এই আমিকো বানামের শুরুতে কি আছে? আ আছে। এরপর আ দিয়ে হয় আকুয়া। ইতালিয়ান শব্দ আকুয়া মানে পানি বা জল। আমরা জল বলি বা পানি বলি, ইতালিতে এটাকে আমরা বলবো আকুয়া। এরপর আ দিয়ে যেমন আন্ন। ইতালিয়ান শব্দার্থ আন্ন মানে হচ্ছে বছর। বছর এটাকে আমরা ইতালিতে বলবো আন্ন। এরপর আমরা বাংলাতে গাছ বলি, গাছকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরো। আলবেরো এই বানামের শুরুতেও আ আছে। তো দেখুন আমরা এখানে সাতটি শব্দার্থ দিয়েছি, সাতটি শব্দ শুরুতেই কি আছে? আ আছে।
তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। এখানে আমরা শিখব বি দিয়ে। ইংরেজিতেও বি বলে, ইতালিয়ান আলফাবেততেও এটাকে বি বলা হয়। তো বি দিয়ে যদি আমরা শব্দ শিখতে যাই, যেমন আমরা বাংলাতে নৌকা বলি, নৌকা বা বোর্ড, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বারকা। বারকা শব্দের অর্থ নৌকা। তো বারকা বানামটা কি দিয়ে শুরু হয়? বি দিয়ে। বারকা এর পরবর্তীতে আমরা শিখব বিয়াঙ্কো। ইতালিয়ান শব্দার্থ বিয়াঙ্কো মানে হচ্ছে সাদা, সাদা রং, হোয়াইট কালার। তো এটার ইতালিয়ান হবে বিয়াঙ্কো। শুভ সকাল, এটাকে আমরা ইতালিতে বলি বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল, বুয়নজোর্নো। এরপর আমরা এখানে রেখেছি কলা। আমরা বাংলাতে কলা বলি, ইতালিতে এটাকে বলা হয় বানানা। বানানা শব্দের অর্থ কলা। এটা ইংরেজির সাথে অনেকটা মিল আছে, আমরা ইংরেজিতেও বানানা বলি, ইতালিতেও এটাকে আমরা বলবো বানানা। এরপরে আছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে ভালো। এরপর এখানে রাখা আছে পান করা। আমরা যেমন পানি পান করি, বিয়ার পান করি, মানে ড্রিঙ্কস জাতীয় যেগুলা, তো পান করা এটার ইতালিয়ান হবে বেরে। বেরে শব্দের অর্থ পান করা। পরবর্তী শব্দটি আছে শিশু। শিশু বা বাচ্চা, এটার ইতালিয়ান হবে বাম্বিনো। ইতালিয়ান শব্দার্থ বাম্বিনো মানে হচ্ছে শিশু। তো বন্ধুরা, আমরা আ বি দুইটা দিয়ে শিখেছি, এখন আমরা সি দিয়ে শেখাবো। মানে ইংরেজিতে সি বলি, তবে ইতালিতে এটাকে আমরা উচ্চারণ করি চি, চি। তো চি দিয়ে শব্দ শিখতে গেলে যেমন চি দিয়ে হয় কানে। ইতালিয়ান শব্দার্থ কানে। কানে মানে কি? কুকুর। কুকুর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কানে। এরপর আমরা রেখেছি বাড়ি। বাড়ি এটার ইতালিয়ান হবে কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে বাড়ি।
বাড়ির পর কি রেখেছি? এখানে আমরা রেখেছি কিভাবে। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। ইতালিয়ান শব্দ কোমে, কোমে মানে কেমন বা কিভাবে। এরপর এখানে আমরা শিখব খাবার। খাবার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো, চিবো মানে খাবার বা খাদ্য। আমরা এই ধাপটাতে শিখলাম কানে, কাজা, কোমে, চিবো। এরপর আমরা শিখব কালদো। ইতালিয়ান শব্দ কালদো মানে হচ্ছে গরম। গরম এটাকে আমরা ইতালিতে বলি কালদো। এরপর এখানে আছে হাঁটা। হাঁটা বলতে হাঁটা চলা করা বা হাঁটাহাঁটি করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাম্মিনারে। কাম্মিনারে শব্দের অর্থ হাঁটা বা হাঁটা চলা করা। পরবর্তীতে আমরা রেখেছি বোঝা। বোঝা বা বুঝতে পারা, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। কাপিরে শব্দের অর্থ বোঝা। আমরা পরবর্তী ধাপে চলে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে দি। ইংরেজিতে বলি ডি, আর ইতালিতে এটার উচ্চারণ হয় দি। যেমন দি দিয়ে যদি আমরা শিখি, দি দিয়ে হয় দন্না। ইতালিয়ান শব্দ দন্না। দন্না মানে কি? মহিলা। মহিলা এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি দন্না। পরবর্তীতে আমরা রেখেছি মিষ্টি। মিষ্টি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে, দোলচে মানে মিষ্টি। মিষ্টির পর কি শিখব? দাঁত। আমাদের যে দাঁত আছে, দাঁত এটার ইতালিয়ান হবে দেন্তি। ইতালিয়ান শব্দ দেন্তি, দেন্তি মানে দাঁত। পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে। ইতালিয়ান শব্দ দোভে, দোভে মানে কোথায়। কি মানে কোথায়? দোভে মানে কোথায়।
এরপর আমরা রেখেছি দেওয়া। দেওয়া এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দারে। ইতালিয়ান শব্দার্থ দারে, দারে মানে দেওয়া। দেওয়ার পর এখানে আমরা রেখেছি কঠিন। কঠিন এটার ইতালিয়ান হবে দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন। কি মানে কঠিন? দিফিচিলে মানে কঠিন। এরপর আমি রেখেছি আঙ্গুল। আমাদের যেমন হাতের আঙুল বা পায়ের আঙুল আছে, তো আঙুল এটার ইতালিয়ান হবে দিতো। ইতালিয়ান শব্দ দিতো মানে হচ্ছে আঙুল। আমরা এখন লাস্ট ধাপে যাব। আমাদের এখানে শিখব এ দিয়ে, মানে ইংরেজিতে এটাকে বলা হয় ই, ইতালিয়ান আলফাবেততে এটাকে বলা হয় এ। এ দিয়ে যেমন হয় এতা, ইতালিয়ান শব্দ এতা, এতা বানামের শুরুতে আছে ই। এতা মানে কি? বয়স। বয়স এটার ইতালিয়ান এতা। পরবর্তীতে রাখা আছে ভুল। ভুল এটার ইতালিয়ান হবে এরোরে। ইতালিয়ান শব্দার্থ এরোরে, এরোরে মানে ভুল। এরপর কি রেখেছি? বিদেশ। আমরা বিদেশ বলি, ইংরেজিতে অ্যাব্রোড বলা হয়, তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি এস্তেরো। ইতালিয়ান শব্দার্থ এস্তেরো, এস্তেরো মানে বিদেশ। এর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে, ইতালিয়ান শব্দার্থ এর এ। এর এ শব্দের অর্থ এমনটা বোঝায় যে হিরো বা নায়ক, এমন কিছু বোঝায়। এরপর এখানে রেখেছি বিল্ডিং। বিল্ডিং বা ভবন, এটার ইতালিয়ান হবে এদিফিচো। ইতালিয়ান শব্দার্থ এদিফিচো মানে বিল্ডিং বা ভবন। তো আমরা আজকে প্রথম পাঁচটি অক্ষর দিয়ে, মানে ইতালিয়ান বর্ণমালার প্রথম পাঁচটি অক্ষর দিয়ে বেশ কয়েকটা শব্দার্থ এখানে তুলে ধরেছি। আমাদের ভিডিওটা যারা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকটা শব্দকে অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।